দেখো পেড়ে নিয়েছি চড়ুই পাখির বাচ্চা, দেখেছো কতগুলো? দেখো কত সুন্দর লাগছে না? সো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? এসে গেছি আবার একটি নিউ ব্লগে। আজ আমি যাব মাসি বাড়িতে। চলো আজ মাসি বাড়িতে যাবো, চলো দেখো আমি বেরিয়ে পড়েছি মাসি বাড়ি যাওয়ার জন্য। চলো দেখো আমরা বেরিয়ে পড়েছি।
তো বুম্বুলাস গাড়ি চালাচ্ছি
আমি হ্যাঁ পচা কি করছে দেখো,
চালাচ্ছি চালাচ্ছি।
তেল পুড়েলে কোথা থেকে তেল পুছিস কাই দেখি। আচ্ছা
এই তো এবার হচ্ছে আমার বুম্বুলাস গাড়িটা
আচ্ছা, হই ও ছাড়,
মুতে দিয়েছি। না রে না, ওই ও প্যান্ট ভিজা।
প্যান্টে মুতে দিয়েছিস তুই, তুই প্যান্টে করে মুতে দিয়েছিস,
না রে না,
ওর কি হচ্ছিস কেন?
উপরে উপরে নট বলে দিয়েছি।
দাঁড়া দাঁড়া, সবাই একসাথে যাবো, দাঁড়া। পৌঁছে গেছি। দেখো পচা কি বলছে দেখো।
তো যার ঘর কোনটি জানি?
কোনটিটা?
জানি কোনটা?
হ্যাঁ হ্যাঁ ওখানে তো।
ওটি ঢুকবো, ওটি ঢুকবো, ওটি ঢোকা যাবে। তাহলে হেডমাস্টার ঘর, তো ওটি তো জানকির ঘর।
হ্যাঁ
তোজোর ঘর অনেক বিশাল বড়। তোজো তো আইসক্রিম চিবি চিবি খায়।
হ্যাঁ,
আর তোজো তো হ্যাঁ, আর স্পাইডার এরকম পিছনে যাবে তো মুড়ি খাবে, এরকম কাঁড়ি কাঁড়ি ধরবে, এরকম আম করে গিয়ে করবে।
আইসক্রিম চিবি চিবি খায়, কীরকম করে খায়?
আইসক্রিম।
আর
ওরা ওরা ওদের ওদের মতো করে টিউশনে গিয়ে খায়।
আমি ভালোভাবে খাই। তোজো এরকম অতকা ধরবে,
হ্যাঁ কদগা কদগা।
অতকা ধরবে, আম করে মুখে ঢুকবি, তোদের অতকা ঢুকবি। ও মা,
চলো আমাদের এখন এই কাদা পের করে যেতে হবে। দেখো এখানে এত কাদা, এত বৃষ্টি হয়েছিল কাল, পুরো কাদায় কাদা হয়ে গেছে। দেখো পচা কীভাবে চলে এসেছে ছুটে, আমাকে যেতে পারছি না। দেখো যখন হড়কে পড়ে যাবে তখন বুঝতে পারবে। দেখো ফ্রেন্ডস আমরা পৌঁছে গেছি। দেখো পচা আরও কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে দেখো। এখানে দেখো কার সঙ্গে দেখা হলো, দেখো সৌরভ আর ওর বন্ধু এখানে বসে আছে। দেখো রাজকুমার।
হাত কাটিয়ে আমার মানে কি আর মানে
হ্যাঁ দেখো সৌরভের হাত কেটে গেছে দেখো, ও আমড়া খাচ্ছিল দেখো, হ্যাঁ হাত কেটে গেছে।
আমারও উঠুন গাছে তলায়, আমারও উঠুন গাছে তলায়।
হ্যাঁ দেখি,
কিচ্ছু হয়
কি বাবা
ও আমাদের বোকা বানিয়ে দিল।
হায়
দেখো এখানে, দেখো এখানে আস্তে আস্তে পাখির বাসা একটি দেখতে পেয়েছি। আর সৌরভকে দেখছো ভাঙার চেষ্টা করছে দেখো। দেখতে পাচ্ছ আমরা মাসি বাড়িতে পৌঁছে গেছি। দেখো সৌরভ একটি পাখির বাসা হয়েছে, ওটাই দেখ, ওটাতে দেখ, ওটাতে দেখছে যে কটা বাচ্চা আছে দেখো এখানে, এইখানে দেখতে পাচ্ছ, ওই যে দেখো ওইখানটায়, ওইখানে পাখির বাসা হয়েছে
কি রে, কি আগা কি কি ও
দেখতে পাচ্ছ ওইখানে।
হ্যাঁ কাঁটা আছে
তোমাদের নামাচ্ছি, দেখতে দেখতে থাকো, নামাবো। কি নাই কি হয়ে গেছে বলে বোন দেখো ছুটে ছুটে আসছে দেখো, এখানে পাখি বাচ্চা আছে
পাখি বাচ্চা আছে।
দেখো। সৌরভ ও দাউলি আনতে যাচ্ছে, কিছু পাতা কেটে দিলে ওটা নামানো যাবে, কারণ ওটায় প্রচুর কাঁটা। তোমরা দেখতে থাকো, আজকে পাখি বাচ্চা নাম করে দেখে আবার ওই ওই এর মধ্যে রেখে দেবো, তোমরা দেখতে থাকো। দাউলি নিয়ে নিয়েছে দেখো। চলো বাসার নাম করা যাক,
বন্ধ পাঁচ ছ ঘন্টা করিয়ে দিবে গোটে গোটে ভিডিও যা শুরু করছে
কি পাখি বাচ্চা,
ওটাকে নাম করা যাবে,
ও কি পাখি বাচ্চা?
নাম করার পরে জানা যাবে যে কী পাখির বাচ্চা।
এখন সরাই তো ডাল পাতা কাটবে না।
দেখো কাটছে,
মন্দান
তোমরা দেখতে থাকো।
এই তো সৌরভ দা এ কাটছে।
দেখো বোন আর পচাকে দেখো,
ও বালে বালে, ও বালে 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 বালে,
হ্যাঁ পচা কীভাবে নাচছে দেখো না। ওই মারছিস কেন ওকে?
ও বালে বালে আমি তোর কাঁধে উঠবো রে। ও বালে বালে আমি তোর কাঁধে।
দাঁড়া
ব্যথা হবে ওই বাকি
ভিডিও করতে যায়, দাঁড়া না। পাখি বাচ্চার বার করলে যাইতে।
এই তো আমার দাদা, এই তো এই কাটছে, এই কাটছে ফুলের, ফুলের গাছ কাটছে,
পচা দেখছো বলতে পারে না কিন্তু বলবে।
ফুলের গাছ কাটছে। এবার দাদা কি করছে, ফুলের পাতাকে এরকম ঠায় ঠায় করে কাটেতে পাখি বাচ্চা বার করবে, কাটে দে গাছ। ওই সেই তো, ওই তো দেখা যাচ্ছে।
বন্ধ কর। কিছু আমি কতগুলো কেটে কমিয়ে দিয়েছি, এবার সৌরভ নামানোর চেষ্টা করছি দেখো।
বাহ,
চেয়ার লাগবে, ও মাথার কাছে কাটা আছে।
না লাগে।
চেয়ার লেবে আমার
হ্যাঁ একটু পায়ে গেছে
ওই চেয়ার নিয়ে আয়, এমন না চেয়ার নিয়ে আয়,
চেয়ারে পা ভাঙবো।
চেয়ার নিয়ে আয় তুই।
কি চেয়ার গাছেরটা তো অসুবিধা।
হ্যাঁ কাঠের চেয়ারটা নিয়ে আয়।
দাঁড়া,
এইটুয়া নিচে ফেল এইটুয়া
হ্যাঁ দেখতে পাচ্ছ? ওই যে দেখছো কত বড় বাসা, একটু একটু দেখা যাচ্ছে।
ওই যে
চেনে চলে এসছে। লে সৌরভ তুই চেয়ার নিয়ে দাঁড়া,
চেয়ার নিয়ে আমি ধরছি।
মানে চেয়ারটা ধর,
উঠে যাও।
আস্তে আস্তে করে
ওরে আমি
আস্তে করে নামা। ওই ডালাটা কাটতে হবে।
ধরা ধরা বুঝে
ধরছিলে
ওই তুই চেয়ার ছেড়ে দে মনা, তুই চেয়ারটা ছেড়ে দে, আস্তে করে নামাও, আস্তে করে।
ছাড়বি নি।
ছাড়া তোমাকে ছাড়তে দে।
ওই মনা ভালো করে ধরে রাখবি, ওইটা ছেড়ে দিলে তো সর্বনাশ হয়ে যাবে। দেখো অবশেষে নামিয়ে নিয়েছি, আমরা অবশেষে বের করে নিয়েছি। দেখো কতগুলো বাচ্চা আছে দেখো এর মধ্যে, দেখেছো কত সুন্দর না?
কাঁটা একদম পেন্ডি রাস্তা
এগুলোকে আমরা আবার রেখে দেবো যেখানে ছিল, যেমনভাবে ছিল। দেখো পচা আরও কেমনভাবে বসে আছে দেখো। এইগুলো যেমনভাবে ছিল আমরা আবার সেইভাবে রেখে দেবো।
এটা কে বলছে রে দাদা?
দেখো সৌরভ আবার সেই বাসাটার মুখটা আবার ঠিক করে দিচ্ছে, কারণ ওর মা এলে বুঝতে পেরে যাবে কেউ হাত দিয়েছিল কিনা।
এটা কে
তোমাদের জন্যই আমরা পেড়ে দেখাচ্ছি। চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবে, তোমরা দেখতে থাকো।
তার মা যদি আইসা জানতে পারে।
নেবে নি।
কি সুন্দর করতে হচ্ছে বাচ্চা না,
সর সর সর
এইগুলোকে আমরা আবার রেখে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
সর
আস্তে করে রাখবি,
নাই যেন পড়ে যায়।
কচি বাচ্চা,
আস্তে
আস্তে পড়ে গেলে
আস্তে আস্তে কচি বাচ্চা।
আস্তে করে রাখবি।
কেলেঙ্কারি হয়ে যাবে।
তার মা
ও মা,
এলে যদি বড় হয়ে যায় দেখতে পারলে উড়ে
উফ পড়ে যাবে, সাবধানে,
এলে যদি আরো বাচ্চা দেয় ওটুকু রয়, ডিমে যদি রয় তো ডিমটা লিয়ে আসবে।
ছাড় একটু রইবে নি
এরকম রইবে নি। তুই নামিয়ে করে নাম করে ওর মুখটা দেখ, ওর মুখটা কোথায় আছে দেখ।
হ্যাঁ রে, আরে
ও মুখ কোথায়? এইদিকে আছে। আস্তে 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 আস্তে
সব গলে পড়বে।
না না
আস্তে,
পচা মার খাবো কেন কইতারু? পচার পনে করে একটা জুতালে আমার পচা আমার জুতালে মার,
কাই রাখবো বলতে
এইখানে রেখে দে, এইখানে এই মাঝখানটাতে রেখে দে,
পচার পনে করে আবার মার। জোরে।
আস্তে করে রাখবি। হ্যাঁ
হ্যাঁ পড়ে গেল, পড়ে গেল।
আবার ওর মা এসে যদি
রেখে দে,
ওর মুখ না খুঁজে পায় আবার প্রবলেম হবে।
খুঁজে নেবে যে তাহলে।
ঠিক আছে নেমে চল। সো ফ্রেন্ডস, তোমরা সবাই দেখতে পেয়ে গেলে পাখি বাচ্চা কত সুন্দর, ওই চড়ুই পাখি বাচ্চা, ওইগুলোকে বলে চড়ুই পাখি। একবারে ছোটো ছোটো হয়, এইরকম এইরকম। ওই পাখিগুলো শুধু ধান নিয়ে ছুটে চলে যায়। আমরা ওই পাখিগুলোকে আবার যেখানে ছিল আবার ওইখানেই রেখে দিয়েছি।
অদন বাই করেছিল। আরে পাখি বাচ্চা, চড়ুই পাখির বাচ্চা বার করেছিল। ছটা না সাতটা, ছটা।
ছটা বাচ্চা ছিল, সৌরভ বলছে।
অদন উঠি।
ও বের করেছিল তো, ও জানে, আমি আমরা তো বের করিনি। নাম করে বের করে দেখে নিয়েছে যে যে কটা বাচ্চা আছে ওইটায়।
নামিয়েছিল।
ছটা বাচ্চা ছিল। ওর মা এখন খাবার খুঁজতে গেছে, ওদেরকে খাইয়ে দিয়ে গিয়েছিল, তাই ওদের পেট পুরো ভরা ছিল। তোমরা দেখেছো ওই ভিডিওতে। সো তোমরা দেখলে পাখি বাচ্চা কত সুন্দর সুন্দর। আবার আমরা রেখে দিয়ে ওইখানে একটা সৌরভ আরও সৌরভ আর কটা ছেলে ওর বন্ধুবান্ধব বসার জন্য কিছু বানিয়েছে, ওইখানে যাচ্ছি বসবো, চলো।
ওই রাজ।
ও কিরকমটা।
সো আমরা চলে এসেছি এখন এখানে, এখানে আমরা বসবো।
এই তো আমরা চলে এসেছি।
ফ্রেন্ডস, আমরা পাখি বাচ্চা দেখে বাড়ি চলে এসেছি। চলো সবাইকে, চলো সবাই দেখেছো তো পাখি বাচ্চা কেমন ছোটো ছোটো, একবারে মুগো ছোটো ছোটো, এ সব কিছু এখন ছোটো। ওর ওরা যখন বড় হবে সব পালক টালক বেরিয়ে যাবে, তখন তোমাদের নিয়ে গিয়ে দেখাবো কেমন হয়। চলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, বাই বাই।